আপনি যত খামারেই ঘুরে দেখেন সবাই কিন্তু যারা কমার্শিয়ালি করে, যারা ক্রসব্রিড ব্যবহার করছে, তারা শেষ পর্যন্ত বাধ্য হয়েছে ইয়েতে যাওয়ার জন্য। আপনি মালিক ওমর ভাইকে চিনি, মালিক ওমর ভাইকে তো চিনেনি, ওনার মতো এত পুরনো খামারি যিনি আমাদের দেশে ক্রসব্রিডের মানে গভর্নমেন্টের এইসব সারের ব্যাপারে যথেষ্ট অগ্রণী ভূমিকা ছিল ওনার, উনিও কিন্তু শেষ পর্যন্ত ভাই কিন্তু এই ক্রসব্রিডের ত্যক্ত বিরক্ত হয়ে কিন্তু উনি ক্রসব্রিডের বুলার ব্যবহার করতে পারতেছে না।
জি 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 জি
উনি বারবার বলতেছে যে এসএলএফ বুল ডেভেলপ করেন, যেটা এসএলএফ দুশো পঁচানব্বই, তারপরে এসএলএফ তিপ্পান্ন ছাপ্পান্ন ছিল, এগুলো অনেক আগের বুল। ওইসব বুলের ওইসব কোয়ালিটির এখন আর কিন্তু ক্রস বুল নাই। যতদিন ধরে পিওর ব্যবহার করি আমি আমি এবং আরেকটা লোকজনে বলে যে না পিওর কন্টিনিউস ব্যবহার করতে করতে সে রিভার্স করবে, ভাই কোনো গরু আমার এই পর্যন্ত রিভার্স হয়নি।
হ্যাঁ।
সে তার মায়ের থেকেও মাকে সমান সমান করছে অথবা মায়ের থেকে বেশি দিছে, এবং এখন ধারাবাহিক এখন যেই জেনেটিক্সগুলো ব্যবহার করতেছে ইনশাল্লাহ সে মাকে ক্রস করবে, সবগুলাই মাকে মার থেকে বেশি হবে ইনশাল্লাহ।
না, আপনার খামারে তো আমরা আসলে তেত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, একচল্লিশ খালি এইগুলোই দেখেছি, আমি তো বিশ বাইশে শুনি নাই।
ভাই ইনশাল্লাহ আপনি ইনশাল্লাহ আপনি আপনি প্রথম বিয়ানোতে চল্লিশে ঘর পার করা গরু দেখবেন খুব সহসাই, এবং বাংলাদেশে হচ্ছেও। আমাদের বেশ কয়েকটা পরিচিত খামারে কিন্তু প্রথম বিয়ানোতে চল্লিশের ধারে কাছে চলে গেছে। সো এইটা কিন্তু আপনি ক্রসব্রিড দিয়ে সম্ভব না,
না, ক্রস বিট দিয়ে আঠারো, বিশ, বাইশ।
এটা সম্ভব না। এখন খামার কমার্শিয়াল খামারে টিকে থাকতে হলে এখন আমাদেরকে, আমি কমার্শিয়াল খামারদেরকে অনুরোধ করব, আপনি তো আমার শেড দেখছেন, এখানে কি আধুনিক কোনো একদম, আমারটা কমার্শিয়াল খামার না,
জি না, আপনার তো কমার্শিয়াল খামার না, কিন্তু এখানে তো আপনার জিনিসটা তো কমার্স
জিনিসটা কমার্শিয়াল, কিন্তু শেড কিন্তু একেবারেই সাধারণ, সাধারণ শেড, অনেক সাধারণ।
সাধারণ মানে কি অনেক মানে
এই এই সাধারণের মধ্যে যদি আপনি এই হাই ইল্ডিং গরু পালতে পারেন, তাহলে আপনি যদি ব্যবস্থাপনা উন্নত করেন, আপনি যদি তাকে আরও কমফোর্ট দিতে পারেন, আপনি দেখেন আমার এই শেডগুলো চারিপাশে কিন্তু ঘেরা, যদি এগুলো যদি আরও ওপেন থাকতো তাহলে আমি প্রোডাকশন প্রোডাক্টিভিটি আরও বেশি হতো, গরু আরও কমফোর্ট পাইতো।
হ্যাঁ
বাট এর মধ্যেও যদি আমার এইটা আমি মেনটেন করতে পারি, তাহলে যারা ভালো সেট করতে পারে, যারা ভালো ব্যবস্থাপনা দিতে পারবে, তাদের তারা তো ইজিলি করতে পারে। আমরা ওই জুজুর ভয় দেখায় লাভ নেই। আমরা আমাদের আমাদের আমরা এখন যারা সিনিয়র আছি, অনেকদিন ধরে খামার করতেছি, আমাদের এখন দায়িত্ব, নৈতিক দায়িত্ব, এটা আমাদের নতুন খামারিদেরকে উদ্বুদ্ধ করা যে ভাই টেকনিকটা শিখিয়ে দেওয়া। আমি তাকে বললাম যে তুমি পিওর ব্যবহার করো, কিন্তু তার টেকনিকটা শিখাই দিলাম না। টেকনিকটা কিন্তু খুব বেশি কিছু না, একেবারে রকেট কোনো সায়েন্স নেই, একেবারে সাধারণ সাদামাটা টেকনিক।
না, যদি কি একটা ছোট্ট একটা পরিবার যারা শুরু করে তারা যদি পিওর ব্যবহার করে অসুবিধা কোথায়?
জি,
সে যখন বেশি গরম হয় তখন তারা ঠান্ডা দিল, একটু এক একবার তিনবার গোসল করাইলো, হয়েই তো গেল।
ঠান্ডা দিল, তিনবার গোসল করালে কোনো সমস্যা নেই, হয়ে গেল।
একটু খোলামেলা দিল, একটু বাতাস দিল, হয়েই তো গেল।
বাতাস দিলে হয়ে গেল। আপনি পেটে দিলে পিঠে হয়, আপনি তার রেশনটা ঠিক মতো দিবেন, তাহলে সে আপনাকে প্রোডাকশনও দিবে, তার রোগ বালাই কম হবে।
জি
আপনি রেশন দিবেন না, তারে প্রোটোজোয়া ধরবে, তার রেশন ঠিক থাকবে না, তারে প্রোটোজোয়া ধরবে, তারে ভাইরাসে ধরবে, ব্যাকটেরিয়া ধরবে। আপনি যদি তার খাওয়াটা ঠিক থাকে, ইমিউনিটি এই থেকে সে ইনশাল্লাহ তৈরি করে নিতে পারবে। এবং আপনি তো ফিজিক্যালি দেখছেন, খুব বেশি কি আমার গরু কি আপনার কোনো গরু কি খুব বেশি অসুস্থ মনে হয়েছে, বা কোনো যে দশ বিয়ানো এগারো বিয়ানো গরু দেখলেন, এবং অনেকে বলে যে না, ওই যে কাঁচা ঘাস ছাড়া হবে না, বা এই যে আপনাকে দেখাই এই এই এইটুকু খড় আমার এক বেলার খাওয়া, এত গরু পঞ্চাশটা গরু খাওয়া এই এক বেলার, এইটা সকালে এরকম এক বোঝা দেওয়া হয়েছে, বিকালে এরকম এক বোঝা, ব্যাস that's enough.
এই এতগুলো গরু, পঞ্চাশটা গরু,
এবং আমার গরু জীবনে কোনোদিন সবুজ ঘাস চোখেই দেখেনি।
তারপরে এই পরিমাণ দুধ দিচ্ছে,
এর পরিমাণ দুধ দিচ্ছে, এগারো বিয়ন পর্যন্ত গরু আছে আমার আমার খামারে। পঞ্চম বিয়নের মানে almost forty forty five percent গরু আমার রিপিট ব্রিডিং হয় ভাই।
রিপিট বিটিং হচ্ছে কেমন?
এটা এটা যদি আমি বলি যে না রিপিট ব্রিডিং হয় না, রিপিট ব্রিডিং হয় সেটা ওয়েদারের কারণে। এখন যেই গরম, এখন কিন্তু গরু রিপিট ব্রিডিংটা একটু বেশি হবে, এই গরমে এসে কনসিভ করার প্রবণতা কম থাকবে। আর আপনি একটা আপনি অবশ্যই জানেন হাই ইল্ডিং গরু কিন্তু কনসিভ করতে একটু একটু সময় নেয়, একটু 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 সময় নেয়, কিন্তু এটাকেও ম্যানেজ করা সম্ভব।
সময় নেই, বেশি দুধ দেয় তো, বেশি দিন ধরে দুধ দেয়।
শীতকালে যেরকম ঘটাঘট করে কনসিভ করে, এখন কনসিভ কম করবে। বাট ওভারঅল আমি গত দশ বছরের ডাটা যদি আপনাকে বলি, আমি বছরে বাইশটা বাচ্চা পাই অ্যাভারেজ। আমি আমার হিসেব করে দেখছি, আমি অ্যাভারেজ বছরে বাইশটা বাচ্চা পাচ্ছি। আমার এই গরু থেকে যদি আমি বাইশটা বাচ্চা পাই, আর আমার আপনি তাহলে রিপিট ব্রিডিং হোক আর যাই হোক, আমি তো বছরে বাইশটা বাচ্চা আমার খামার থেকে বের করতে পারতেছি।
এখন এই যেহেতু আপনি বিডিএফএফ এর জেনারেল সেক্রেটারি, এখন তো আপনার খামারিদের উদ্দেশ্যে আপনার কিছু বলতে হবে যে এখন খামারিদের আপনার পরামর্শ কি এক, দ্বিতীয়ত আপনারা খামারিরা সরকারের কাছে কি চান, যেটা সরকার দিলে হয়তো আপনাদের এই ইন্ডাস্ট্রিটাকে সামনে এগিয়ে নিয়ে যেতে পারবে।
জি, আমার আমি একটা অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি হিসাবে একটা একটা বক্তব্য দিতেই পারি, বাট আমার খামারিদের জন্য বক্তব্য জেনারেল সেক্রেটারি হিসেবেও যা, আমি সাধারণ খামারি হিসেবে আমার বক্তব্য কিন্তু একই রকম।
জি
আমার খামারিরাই হলো সব কিছু।
জি
আমি আমি যেটা পারি, আমি যদি আমার বুদ্ধি পরামর্শে যদি একজন লোক উপকৃত হয়, সেটা আমার সবচেয়ে বড় সার্থকতা। আমি শুধু আমার ব্যবসাটা দেখলাম না, আমার আমার আমাকে ইয়ে করে যদি আরও দুজন লোক উপকৃত হয়, সেটা কিন্তু একজন খামারি হিসাবে আপনাকে দেখে যদি কোনো লোক উদ্বুদ্ধ হয় খামার করার জন্য, এটা কিন্তু আপনার বড় একটা সার্থকতা। ঠিক ঠিক এভাবে এটাও কিন্তু আমার সার্থকতা। মানে আমি মনে করি আমার খামারিদের জন্য যতটুকু প্রয়োজন আমি সবসময় চেষ্টা করি। আর আমাদের অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আপনি আপনি তো জানেন আমরা কিছু ট্রেনিং প্রোগ্রামের ব্যবস্থা করতেছি। এখন বর্তমানে একটা ট্রেনিং প্রোগ্রাম চলতেছে, নেদারল্যান্ড থেকে টেকনিশিয়ান আসছে খুব ট্রিমিংয়ের উপরে, গরুর গরুর খুর যে কত ইম্পর্টেন্ট, খুর ট্রিমিং করা, খুরটা যে গরুর কত ইম্পর্টেন্ট, সেটা আসলে এই প্র্যাকটিক্যালি এসব ক্লাস যদি কেউ না করে তার ধারণা থাকবে না। তো নেদারল্যান্ড থেকে একজন টেকনিশিয়ান আসছে, সে নিজেও একজন খামারি, এবং এই প্রসেসগুলো আমাদের চলমান থাকবে ইনশাল্লাহ। ভবিষ্যতেও আরও আমরা পাম নেদারল্যান্ডের সহযোগিতা, পাম বাংলাদেশের সহযোগিতা আমরা এই প্রোগ্রামগুলো করছি, ভবিষ্যতে ইনশাল্লাহ থাকবে। আর সরকারের প্রতি আমার একটা অনুরোধ থাকবে, সব জায়গায় যাতে ভালো মানের সিমেন্ট অ্যাভেলেবেল করা, যেটা এখন আগে আপনি জানেন যে সারা দেশে হয়তো পিওর বুল ছিল গভর্নমেন্টের কাছে দুইটা বা তিনটা, ছয়শো সাতচল্লিশ আটচল্লিশের পরে কিন্তু অনেকদিন গ্যাপ ছিল, বা এর আগে এখন কিন্তু গভর্নমেন্টের যে দশটা বুল আসছে, এখন কিন্তু একজন লোক চেষ্টা করলেই খুব সুলভ মূল্যেই হয়তো হয়তো এআই কর্মীদের কারণে তাদেরও জীবন জীবিকা আছে, তাদের কারণে হয়তো একটু বেশি হয়, বাট পাওয়া যাচ্ছে।
অনেকদিন গ্যাপ ছিল।
আর গভর্নমেন্ট যদি আমাদেরকে একটু সুনজরে দেখে খামারিদেরকে, আমাদেরকে খামারিদেরকে যদি একদম প্রান্তিকের সাথে মিলায় ফেলে, তাহলে কিন্তু একটু কমার্শিয়াল খামারিদেরকে একটু ভিন্ন কিছু সুযোগ সুবিধা দেওয়া, যেটা আমি মনে করি যে সিমেনের, বিশেষ করে সিমেন ইম্পোর্টের ব্যাপারে যেটা আমরা গভর্নমেন্টের থেকে পাচ্ছি, বাট অনেক সময় দেখা যায় যে আমাদের চাহিদা কিন্তু এর থেকেও ভালো কিছু পাওয়া। সো সিমেন্ট ইম্পোর্টের ব্যাপারে যদি গভর্নমেন্টের নীতিমালা অবশ্যই আছে, যদি সেটাকে সহজ সহজ করে বা কোনো একটা অ্যাসোসিয়েশনের মাধ্যমে যদি এগুলা করার ব্যবস্থা করে, তাহলে আমরা অবশ্যই উপকৃত হব। আর খাদ্যের দামটা তো ভাই সব জায়গায়, এটা আপনিও জানেন, খাদ্যের দামের যদি নিয়ন্ত্রণটা চেষ্টা করে গভর্নমেন্ট, তাহলে এটার ইম্প্যাক্ট কিন্তু আমাদের টোটাল খামারিদের উপরে আসবে। তবে আমি যেটা ব্যক্তিগতভাবে মনে করি সেটা হলো বাজার নিয়ন্ত্রণ কিন্তু আমার দায়িত্ব, আমার ইয়ের মধ্যে না, আমি কিন্তু বাজার নিয়ন্ত্রণ করতে পারবো না। আমি যেটা পারি আমাকে সেটা করতে হবে। আমি আমার খামারের জেনেটিক্স দিয়ে আমার খামারের প্রোডাক্টিভিটি উন্নত করতে পারি, বাড়াইতে পারি, আমার খামারের গরুর সুস্থতা বাড়াইতে পারি, আমার খামারের বাচ্চা ডেভেলপ করে আমি সেটা বিক্রি করতে পারি। এখন যদি কাউকে যদি বলে যে কনফার্ম করতে পারি যে ভাই আপনি এই বাচ্চাটা নেন, ইনশাল্লাহ যখন সে মা হবে তখন তিরিশ কেজি আপনাকে দুধ দেবে, তখন কিন্তু একজন লোক, আপনি যদি ওই গ্যারান্টি দিতে পারেন আল্লাহর উপর ভরসা করে, তখন কিন্তু একজন লোক কিন্তু দাম কিন্তু কোনো বিষয় না, তখন কিন্তু সে দুই চার পাঁচ লাখ টাকা দিয়েও গরু নিতে রাজি থাকবে। তো এই গভর্নমেন্ট যদি আমাদের প্রান্তিক খামারিদের আর আমাদের যারা আমরা কমার্শিয়াল খামারিরা আছি এদের মধ্যে যদি একটু কিছু সেতুবন্ধনটা, মানে সেতুবন্ধনটা এইভাবে যে তারা যদি আমাদেরকে স্পেশাল কিছু ব্যবস্থা করে দেয় যে না, আমরা অ্যাসোসিয়েশনের মাধ্যমে চেষ্টা করতেছি যে আমাদের যে খাদ্য ইম্পোর্ট হয় এই ইম্পোর্টগুলো কিন্তু আপনার বিভিন্ন ফিড মিলগুলো করে বা তারা কিন্তু ওইটার বেনিফিটটা পায় নেয়, কিন্তু প্রান্তিক পর্যায়ে যারা আমরা যে যেসব দোকানদার থেকে কিনি বা ওরা খাতুনগঞ্জ থেকে বা চিটাগং যেসব জায়গা থেকে, ওরা কিন্তু এই গভর্নমেন্টের ভর্তুকির বেনিফিটটা কিন্তু পাচ্ছে না।
সেতুবন্ধন, জি, বেনিফিটটা পায় পাচ্ছে না,
এটা এটা যদি সমন্বয় করা যায়, এটাকে যদি ওইভাবে ভর্তুকির ব্যবস্থাটা যদি ট্যাক্স ইয়েটা যদি পাওয়া যায়, ভর্তুকি মানে আমি গভর্নমেন্ট দিতে হবে আমি সেটা সেটা বলতেছি না, যদি ট্যাক্সটা যদি ইয়ে করা যায়, মকুব করা হয়, তাহলে কিন্তু আমরা আরও কম দামে পেতে পারি।
মওকুফ করা হয়।
আর ইলেকট্রিসিটি বিলটা আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয় চেষ্টা করতেছেন, আমাদেরকেও বলছেন যে ইলেকট্রিসিটি বিলটা শিল্পের শিল্প থেকে কৃষিতে নিয়ে উনি চেষ্টা করছেন, এটা হয়তো অদূর ভবিষ্যতে হয়ে যাবে। ওইটা যদি হয় তাহলেও কিছুটা অন্তপক্ষে আমরা খামারিরা একটু উপকৃত হব।
উপকৃত।
গভর্নমেন্টের সাপ্লাই, সিমেন্টের সাপ্লাইটা রেগুলার রাখা। আর কিছু কিছু জায়গায় আপনার একটা উপজেলায় কিন্তু একজন একজন ভিএস ইয়েলো যিনি থাকেন উনি কিন্তু প্রশাসনিক কাজ করতে করতে ওনার কিন্তু আর সময় থাকে না।
হ্যাঁ
আপনি তো সব কিছু ইয়েলো কিন্তু আসলে কোনো জায়গায় যায় উনি গরুর দেখা, রুগী দেখার কিন্তু সময় পায় না।
জি জি জানি জানি। তারপরে সব জায়গায় হলো তোর ই থাকে না, মানে ওই গরুর ডিবিএম ডাক্তার থাকে না, ভেটেরিনারি ডাক্তার থাকে না, কেউ আর কৃষিবিদ থাকে,
ডিবি ডাক্তার থাকে, কেউ কৃষিবিদ থাকে, কৃষিবিদ থাকে। সো যদি গভর্নমেন্ট যদি চেষ্টা করে প্রত্যেকটা উপজেলা এবং যেসব জায়গায় হেভিলি ডেন্স পপুলেশন আমাদের গরুর, ওইসব জায়গাতে যদি আরও দুইজন ভিএসকে ইয়ে করে, ভিএস বৃদ্ধি করে, তাহলে কিন্তু ইজিলি আমরা আমাদের আর একটু চিকিৎসার ব্যাপারে আমাদের সব ইয়েটা হয়।
বৃদ্ধি করা যায়, বিএস বৃদ্ধি করা,
আর ভ্যাকসিনের ব্যাপারে খুব অদূর ভবিষ্যতে যেটা আমরা লাম্পির যেই ভ্যাকসিনটা গভর্নমেন্ট বিএলআর থেকে ইয়া হয়েছে, সেটা ট্রায়াল দেওয়ার পরে বুঝবো যে আসলে সে কতটুকু ইফেক্টিভ। তবে এলএসডির প্রবণতা কিন্তু ব্যাপক, এবং আপনি অবশ্যই জানেন যে এবার এবারের এলএসডিটা বাচ্চাদেরকে বেশি, বাছুরদেরকে বেশি ক্ষতিগ্রস্ত করতেছে।
মানে বাছুরদেরকে বেশি ক্ষতি করছে।
বড় গরু বেশি ইয়ে হচ্ছে না, কিন্তু বাছুর বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। সো বাছুরটাই তো আপনার সম্পদ।
জি
এই এই জিনিসগুলো গভর্নমেন্টের যদি উদ্যোগটা থাকে। আর এফএমডি ভ্যাকসিনের ব্যাপারে আমরা কিন্তু গভর্নমেন্টের কোনো ভ্যাকসিন আমরা ইউজ করতে সাহস পাই না।
খুব খারাপ, নিম্নমান।
নিম্নমানের কুলচেন মেনটেন করে, বাট যেই সিডগুলো আছে এগুলো আসলে কবেকার সিড, ওখান থেকে তো ইয়ে তৈরি হচ্ছে। আপনি ভ্যাকসিন দেওয়ার পরেও কিন্তু অনেক জায়গায় তার আউটব্রেক হয় এবং সেটা প্রতি চার মাস পর পর দেওয়া লাগে। আর এখন যে স্কোয়ারের যে ভ্যাকসিনটা এফট্রোভেক্স, এটা আপনি জানেন এফট্রোভেক্স কিন্তু অ্যাডভান্স অ্যানিমেল নিয়ে আসতো দুই হাজার সাল থেকে।
দুই হাজার সাথে
ওই সময় থেকে যে ভ্যাকসিনটা আমরা ব্যবহার করছি ওইটা কিন্তু যেই রেজাল্ট, আর যে আরিয়ার রাশিয়ান যে ভ্যাকসিনটা ওইটারও রেজাল্ট ভালো। কিন্তু গভর্নমেন্ট যদি এইটাকে যদি আরও উন্নত করতে পারে তাহলে এটা আমাদের জন্য বড় একটা। এবং গভর্নমেন্টের একটা আমি আপনার মাধ্যমে একটা রিকোয়েস্ট করব গভর্নমেন্টের আমাদের কর্তা ব্যক্তিদেরকে, অ্যানাপ্লাজ মানে প্রোটোজোয়ার কিন্তু এফেক্ট কিন্তু সারা দেশে কিন্তু খুব বেশি, আমরা হয়তো ওইভাবে ফিল করি না।
খুব বেশি।
আপনি ওই যে মালিক ওমর ভাইরা চিটাগাংয়ে কিন্তু ওনারা এটার ব্যাপারে খুব সচেতন এবং ওনাদের মাধ্যমে কিন্তু আমরা এখন চেষ্টা করতেছি সবাইকে সচেতনতা বৃদ্ধি করার জন্য।
জি করবে।
এটা এটা যদি গভর্নমেন্ট যদি চেষ্টা করে এটা এটার ব্যাপারে কিছু ফোকাস দেওয়া এবং প্রত্যেকটা উপজেলাতে এগুলোর ব্যাপারে কিছু ছোটোখাটো কিছু প্রোগ্রাম করা, তাহলে অবশ্যই একটা পজিটিভ ইম্প্যাক্ট অবশ্যই আসবে আশা করি ইনশাল্লাহ।
ভুট্টু ভাই আপনাকে অনেক ধন্যবাদ, অনেক কিছু শিখলাম।
ধন্যবাদ ভাই। ভাই আমরা এখনো জানি, আমরা এখনো শিখি।
ঠিক আছে, আমি আসলে বিভিন্ন বড় বড় খামারে যাই, বড় বড় মানুষের সাথে মিশি, কিছু শিখি। যেমন আপনার এখানে কিন্তু যে একজন মানুষ যার ইচ্ছা আছে একটা খামার করব, তাই না? আমরা কিন্তু অনেক জায়গায় দেখাচ্ছি যে ঘরের ভিতরে এক পাশে মানুষ বাস করে, এক পাশে খামার শুরু করে, ওমা, এইটাই কিন্তু একটা দশ বছর পরে যে বড় খামার হয়ে যায়।
হয়ে যায়। আপনি দেখেন আমার আমার বেড আমার বিল্ডিং এর পাশেই কিন্তু আমার খামারটা,
এই তাই না? যার ইচ্ছা আছে গরুর খামার করা, সে শুরু করে ইনশাল্লাহ। অনেক কাছে ঘরের এক পাশে চাল দিয়ে শুরু করে, এরকম আস্তে আস্তে কিন্তু অনেক বড় হয়ে যায়। এবং এত কম জায়গার ভিতরে মাত্র পাঁচ ছয় ডিসিমেল জায়গার ভিতরে পঞ্চাশটা গরু লালন পালন করা হচ্ছে। এবং ভাইয়ের খামারে যেটার দিকে তাকাই সেটাই পঁয়ত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, ছচল্লিশ লিটার। এরপরে ভাই তার মানে বাস্তব অভিজ্ঞতা থেকে যে কথাগুলো বললেন এবং পাশাপাশি সরকারের প্রতি যে অনুরোধ করলেন, ভ্যাকসিনেশন গুলো আসলে দেশে এখন এলএসডিতে প্রচুর বাছুর মারা যাচ্ছে, কাজ করছে না। এরপরে ভাই বললেন যে
মানে প্রোটোজোয়ার,
প্রোটোজোয়ার ব্যাপারটা, সেটা কিন্তু বাংলাদেশে ভয়ঙ্কর আকারে ধারণ করার আগে কিন্তু সরকারের সচেতনতা করা দরকার। পাশাপাশি ভাই যে খুরা রোগের কথাটা বললেন যে ওই ওষুধটা কিন্তু সরকারি ওষুধটা নিবে কি নিবে না এটা নিয়ে দ্বিধাহীন, কারণ কাজ করবে কি করবে না। হ্যাঁ, এই যে জিনিসগুলো কিন্তু সরকারের অবশ্যই দৃষ্টি দিতে হবে। ভাই বলেছেন যে হ্যাঁ, অনেকে বলে খাদ্যের দাম কমাতে হবে, ভাই কিন্তু এমনি কিছু কিছু জিনিস বলেছেন খাদ্যের দাম তো এমনি কমানো সম্ভব না, আর সম্ভব হলে সরকার পারবেন, কিন্তু যদি আমরা ট্যাক্স ফ্রি যদি আমরা জিনিসগুলো ইম্পোর্ট করতে পারি, যদি আমরা ট্যাক্স ফ্রি ইম্পোর্ট করি তাহলে কিন্তু ওইখানে কিন্তু একটা বড় টাকা কিন্তু আমাদের সাশ্রয় হয়ে যাবে।
হুম আমরা
যেভাবে কিন্তু আমাদের আমরা যেমন ধান খেতে যে সারগুলো দিই না, কেবলমাত্র ইউরিয়া সার বাংলাদেশে উৎপাদন হয়, বাকি টিএসপি, এমওপি, এই যে যা যা সার আছে সব কি করা হয়, একটা হিউজ টাকা কিন্তু ওখানে সার ভর্তুকি দিয়ে আমাদের কৃষকদেরকে দেন। এবং আমি আমি যতটুকু জানি ইউরিয়া সার উৎপাদন খরচ পড়ে প্রতি কেজিতে একানব্বই টাকা, যেটা চোদ্দ টাকা বিক্রি করে। তা কৃষিতে যদি আপনার আমরা এটা দিতে পারি, দিয়ে আমাদের কৃষি সমৃদ্ধ করতে পারি, তেমনি কিন্তু আমাদের লাইভ স্টক, এই যে দুধ, মাংস, এখানে কিন্তু সবার একটা নাভিশ্বাস, দুধের দাম বেশি, মাংসের দাম বেশি, খামারিরা বলে যে আমার খাদ্যের দাম বেশি। এই জায়গাটা যদি আমাদের ইম্পোর্টেড খাবার, দানাদার খাবারের থেকে যে আমদানি করা হয়, এখানে যদি শুল্কটা যদি মকুব করে দেওয়া হয় বা এখানে যদি একটা কারিশমা করা যায়, তাহলে কিন্তু আমাদের এখানে দামটা অনেক কমে যাবে। আমরা কিন্তু ওই কম দামে দুধ, কম দামে মাংস, আশেপাশে সকল রাষ্ট্রের থেকে কম দামে মাংস কিন্তু আমরা খাওয়াতে পারবো। কারণ আমাদের একটা ফ্রিজিয়ান গরুতে এক হাজার কেজি, এগারোশো কেজি হয়, সাতশো কেজি, আটশো কেজি মাংস হয়, যেটা আগে দেশি গরুতে একটা গরুতে একশো কেজি মাংস হতো না, সেখানে কিন্তু এক গরুতে সাতশো আটশো কেজি মাংস হয়।
অবশ্যই পারবো।
আমাদের কাছে কিন্তু সবকিছু আছে, এখন সরকারের সুদূর প্রসারী চিন্তা ভাবনা করতে হবে। তা।